প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি আনকমন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, কিন্তু এই বিষয়টিরও কিন্তু আমাদের এই সমস্যাটা সম্পর্কেও আমাদেরকে সচেতন হতে হবে এবং সাবধান হতে হবে। আজকের যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে জন্ম দাগ, Birth Mark, জন্ম দাগ। আমাদের কিন্তু দেখবেন কিছু শিশু জন্মের পরেই তাদের শরীরে কিন্তু দাগ থাকে, অর্থাৎ তার শরীরের যে স্কিনের যে কালার, সেই কালারের চেয়ে একটু আলাদা ধরনের দাগ থাকে। দাগটা একটু কালো হতে পারে, বাদামি হতে পারে, লাল হতে পারে, গোলাপি হতে পারে, অর্থাৎ তার স্কিনের চেয়ে একটু আলাদা ধরনের। হঠাৎ করে জন্মের পরে দেখছে মা তার বাচ্চাটার কপালে একটা দাগ, অথবা এই মুখের এখানে একটা দাগ, অথবা বুকে একটা দাগ, অথবা এই হাতে একটা স্পট বা প্যাসেজ বলে একটা দাগ। এই দাগটা আস্তে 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 কারো ক্ষেত্রে দেখা যায় যে আস্তে আস্তে এটা ফেটো হয়ে যেতে পারে, অর্থাৎ বিবর্ণ হয়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে এটা আরও বাড়তে থাকে, বড় হতে থাকে, এবং এটা অনেক সময় যদি মুখে হয় তাহলে কিন্তু দেখতে বেশ খারাপ লাগে। এই যে জন্মদাগ বা Birth Mark, এই জন্মদাগেরও কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা রয়েছে এবং আমরা ইদানিং এ ধরনের রুগী পাই যে বাবা মা এসে বলে আমার বাচ্চাটা হওয়ার পর থেকেই তার এই কপালে একটা দাগ বা ছোট একটা রক্তের পিণ্ডের মতো, স্ট্রবেরির মতো লালচে দাগ, বা আস্তে আস্তে এটা বড় হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, এটা নিয়ে খুব সংক্ষিপ্তভাবে আমি কিছু কথা বলতে যাচ্ছি। মূলত হচ্ছে যে এই যে আমাদের যে জন্ম দাগ বা Birth Mark, এর কারণটা কি এটা বলবো। তার আগে যেটা বলতে যাচ্ছি যে টাইপস, এটা কত ধরনের হয়ে থাকে। মূলত এই ধরনের দাগ দু ধরনের হতে পারে। একটা হচ্ছে যে ভাস্কুলার Birth Marks, অর্থাৎ ভেসেল বা রক্তনালিকার মাধ্যমে এ ধরনের জন্মদাগ বা Birth Mark হয়ে থাকে। আরেকটা হচ্ছে পিগমেন্টেড Birth Marks, অর্থাৎ আমাদের শরীরে যে মেলানোসাইট যে সেলগুলো রয়েছে বা মেলানোসাইট রয়েছে, তার থেকে সেটা অতিরিক্ত বেড়ে যেয়ে বা একটা জায়গায় অতিরিক্ত হয়ে যেয়ে এ ধরনের জন্মদাগের সৃষ্টি করে। তাহলে মূলত আমরা দেখলাম যে দু ধরনের হতে পারে, একটা হলো ভাস্কুলার আর একটা হচ্ছে পিগমেন্টেড Birth Marks. এই যে ভাস্কুলার Birth Marks অর্থাৎ ভেসেল থেকে বা রক্তনালিকাগুলো থেকে হয়, এর খুব কমন একটা উদাহরণ হচ্ছে হেমানজিওমা। আপনাদের অনেকেরই বাচ্চা হেমানজিওমা নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, এ ধরনের রোগী আমি অনেক পেয়ে থাকি। বাচ্চাদের হেমানজিওমা অর্থাৎ রক্তনালীর টিউমার, রক্তনালীগুলো একত্রিত হয়ে একটা টিউমারের মতো তৈরি করে, এটাও কিন্তু একটা জন্মদাগ। অনেকে এসে বলে আমার বাচ্চা যখন হয়েছে আমার মনে হলো এখানে একটা ছোট্ট একটা দাগের মতো, তারপর দেখা যাচ্ছে দিন যত যাচ্ছে এই দাগটা আরও বেশি প্রমিনেন্ট হচ্ছে, উঁচা হয়ে যাচ্ছে বা একটা পিণ্ডের মতো হয়ে যাচ্ছে, একটা স্ট্রবেরি, হ্যাঁ মানে খুব রক্ত পিণ্ডের মতো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, কারো ছোট হয়ে থাকে, হ্যাঁ শরীরের অন্যান্য বিভিন্ন জায়গায় হয়ে থাকে, শিশুদের মাথার এখানে হয়ে থাকে। এ ধরনের পেশেন্ট কিন্তু আমরা পেয়ে থাকি। এটাও কিন্তু জন্মদাগের ভিতরেই আমরা বলে থাকি, এটাকে হেমানজিওমা বলা হয়। আরেকটা যেটা বলতেছিলাম যে সেটা হলো পিগমেন্টেড। অনেকেই দেখবেন যে সোপ সোপ, হয়তো এই যে হাতের এখানে একটা বড় সোপের মতো, কালো ব্ল্যাকিশ সোপের মতো বা ব্রাউন বাদামি কালারের সোপের মতো বুকে, পিঠে, শরীরের যে কোনো জায়গায় একটা কালো দাগ নিয়ে আসে। বয়সের সাথে সাথে এরা কারো বড় হতে থাকে, কারো আবার এটা মিলিয়েও যায়। কিন্তু যাদের মিলিয়ে না যায় বা বড় হতে থাকে তাদের ক্ষেত্রে সচেতন হতে হবে। এখন এর কারণগুলো কি? কারণগুলো তো উদাহরণের মাধ্যমে আমি বলে দিয়েছি যে ব্লাড ভেসেলস বা রক্তনালিকার মাধ্যমে এগুলো তৈরি হতে পারে, যে মেলানোসাইট যে সেল রয়েছে বা মেলানোসাইট রয়েছে এর মাধ্যমে এগুলো তৈরি হতে পারে। কারো ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, অর্থাৎ পরিবারে বাবা মায়ের যদি এ ধরনের সমস্যা থাকে তাহলে বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এ ধরনের জন্মদাগ থাকতে পারে বা জন্মের সময় এ ধরনের দাগ নিয়ে পৃথিবীতে আসতে পারে। এখন সিমটমসের ক্ষেত্রে যদি বলি, এই দাগগুলো অনেক সময় ফ্ল্যাট হয়, একদম মসৃণ, অথবা অনেক সময় রেইজড, অর্থাৎ একটু উঁচু ধরনের হয়ে থাকে। তারপরে এগুলো অনেক সময় দেখা যায় যে খুবই ছোট, পিনহেড, মানে খুবই ছোট, আবার অনেক সময় এটা অনেক বড় হয়ে যায়, অর্থাৎ আমাদের মোটামুটি একটা বলের মতো, টেনিস বলের মতো বড় হয়ে যেতে পারে এ ধরনের জন্মদাগ। এগুলো কালার লাল হতে পারে, বাদামি হতে পারে, ব্ল্যাক হতে পারে, গোলাপি হতে পারে। এগুলো অনেক সময় চুলকায়, অনেক সময় এগুলো থেকে কিন্তু ব্লিডিংও হতে পারে। এখন এর কি কমপ্লিকেশনসগুলো কি? এর মূল কমপ্লিকেশনসগুলো হলো সাইকোলজিক্যাল যে সমস্যা, সেটা হচ্ছে যদি কারো মুখে এরকম একটা দাগ থাকে বা মুখটা এক পাশে যদি কালো হয়ে যায়, এগুলোর উপরে কিন্তু অনেক সময় আবার এই স্কিনের এই মানে এ ধরনের দাগের উপরে কিন্তু অনেক সময় দেখা যায় হেয়ার থাকে, চুল পর্যন্ত থাকে। একটা সুন্দর একটা মেয়ে, তার যদি মুখের এখানে যদি এই ধরনের দাগ থাকে, কালো দাগ থাকে বা কপালে কালো দাগ থাকে, হ্যাঁ, বা একটা বাচ্চার যদি এরকমভাবে লাল দাগটা আস্তে আস্তে প্রমিনেন্ট হতে থাকে, বড় হতে থাকে, তাহলে স্বাভাবিকভাবে তার কিন্তু সে যত বড় হবে তার কাছে এটা অনেক বেশি লজ্জাজনক ব্যাপারটা হয়ে যাবে এবং সেটাকে সে বিব্রত ফিল করবে। এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে এগুলো যদি একটা কি বলা কনজেনিটাল নিভাস, আপনার তিলকে অনেক সময় আমরা সৌন্দর্যের প্রতীক বলি। আগেকার দিনের কবি লেখকরা তিলকে নিয়ে অনেক কবিতা লিখতেন, কিন্তু তিল যে ক্যান্সারের সাইন, হ্যাঁ, it is the sign of the cancer, এটা কিন্তু অনেকেই জানেন না। অর্থাৎ তিল বা এই কনজেনিটাল নিভাস এ ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। অর্থাৎ কারো যদি এ ধরনের তিল থাকে বা এ ধরনের রেইজড উঁচু কালো দাগ থাকে বা স্পট থাকে, তাদেরকে কিন্তু সচেতন হতে হবে। It is the sign of cancer, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এ বিষয়েও আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। এই যে Birth Mark বা জন্ম দাগ বা যে কোনো দাগ, এই দাগগুলোকে যদি বিশেষ করে হেমানজিওমা অথবা এরকম কালচে সোপ সোপ দাগ যদি কারো শরীরে থাকে, আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এগুলো কিন্তু সারানো সম্ভব। আপনারা জানেন যে হোমিওপ্যাথিতে আমরা কিন্তু একটা রোগীর সার্বিক অবস্থা বিবেচনা করে ওষুধ দিই। যখন সার্বিক অবস্থা বিবেচনা করে, মাইজমেটিক অবস্থা বিবেচনা করে, কনস্টিটিউশন বিবেচনা করে ওষুধ দেওয়া হয়, তাহলে যে কোনো রোগের ক্ষেত্রেই কিন্তু ওষুধে একটা ফলপ্রসূ রেজাল্ট হয়ে থাকে এবং আমরা খুবই এ ধরনের ক্ষেত্রেও আমরা ভালো রেজাল্ট পেয়ে থাকি। বিশেষ করে এটা যাতে আর বড় না হয়, এটা যাতে আস্তে আস্তে ছোট হয়ে যায় বা এটা মিলিয়ে যায়, এই ব্যাপারটার জন্যই কিন্তু ওষুধ দেওয়া হয় এবং এই ওষুধগুলো খুবই কার্যকরী হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।